উত্তরবঙ্গে টাকাটা তো ব্যয় করবা, কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা দেখাও, ওই ব্যাংক স্টেটমেন্ট টাকাগুলো কই? শুধুমাত্র বলবা সংখ্যা এত এত এত, এইটা আমরা বিশ্বাস করতে রাজি না। দ্বিতীয়ত হলো, এখন এই মুহূর্তে তোমাদের হাতে কি পরিমাণ ত্রাণ আছে, তোমরা যেগুলো বন্টন করনি, তার একটা হিসাব দিতে হবে। 3 নাম্বার হলো যেটা বললাম, স্বর্ণের অলংকারগুলো কোথায় বিক্রি করা হয়েছে, সেই বিক্রির রসিদ আমরা ভাউচার দেখতে চাই। কারণ একটা মা যে আবেগ থেকে হাতের চুড়ি খুলে দিছে, ওই হাতের আবেগের চুড়ি তুমি কি দিয়ে সামলাবা? একটা ছোট বাচ্চা, স্কুলের বাচ্চা, ছোট একটা ব্যাগ নিয়ে গেছে, ব্যাগটা নিয়ে গিয়ে তোমার হাতে তুলে দিছে টিফিনের টাকা, সেটা তুমি কি দিয়ে করবা? এগুলো এই সমন্বয়কদের রাজনৈতিক অভিলাষ, যে ত্রাণ চুরির টাকা দিয়ে তারা এই সফর করছে। ওরা না বেঁচে গেছে, উত্তরবঙ্গ বন্যা হওয়াতে বেঁচে গেছে, ওদের কপাল খুবই ভালো। আন্দোলন সমাপ্ত করে ওদের কপাল ভালো যে আন্দোলন না কইরা হাসিনার সঙ্গে আপোষ কইরা বিপ্লবের মালিক হয়ে গেছে। তেমনি নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের ত্রাণ সংগ্রহের ত্রাণ চুরি কইরা ওরা বাইচে গেছে। কিভাবে বাইচে গেছে? আবারও উত্তরবঙ্গে বন্যা হয়েছে, এখন নতুন করে বলছে যাক ভালো হয়েছে, উত্তরবঙ্গে এই টাকাটা ব্যয় করা যাবে। উত্তরবঙ্গে টাকাটা তো ব্যয় করবা, কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা দেখাও, ওই ব্যাংক স্টেটমেন্ট টাকাগুলো কই? একটা বিষয় গেল। 2 নম্বর বিষয়, আমাদের মায়েরা বোনেরা কানের দুল খুলাই দিয়েছিল, নাক ফুল খুলে দিয়েছিল, হাতের চুড়ি খুলাই দিয়েছিল ত্রাণের জন্য। এই নাক ফুলগুলো, এই স্বর্ণ অলঙ্কারগুলো কোন জায়গায় বিক্রি করেছো, সেই বিক্রির রসিদগুলো দাও, সেগুলো বিক্রি করে ব্যাংকে রাখ না। 1 নাম্বার গেল। 2 নাম্বার, অনলাইনে আসা টাকাগুলো তোমরা সেই কালেকশনের জন্য সমন্বিত যোগফলের টাকাগুলোর কালেকশন, এই সমস্ত বিষয়গুলো দিতে হবে। শুধুমাত্র বলবা সংখ্যা এত এত এত, এইটা আমরা বিশ্বাস করতে রাজি না। দ্বিতীয়ত হলো, এখন এই মুহূর্তে তোমাদের হাতে কি পরিমাণ ত্রাণ আছে, তোমরা যেগুলো বন্টন করনি, তার একটা হিসাব দিতে হবে। 3 নাম্বার হলো যেটা বললাম, স্বর্ণের অলংকারগুলো কোথায় বিক্রি করা হয়েছে, সেই বিক্রির রসিদ আমরা ভাউচার দেখতে চাই। কারণ একটা মা যে আবেগ থেকে হাতের চুড়ি খুলে দিছে, ওই হাতের আবেগের চুড়ি তুমি কি দিয়ে সামলাবা? একটা ছোট বাচ্চা, স্কুলের বাচ্চা, ছোট একটা ব্যাগ নিয়ে গেছে, ব্যাগটা নিয়ে গিয়ে তোমার হাতে তুলে দিছে টিফিনের টাকা, সেটা তুমি কি দিয়ে করবা? এগুলো এই সমন্বয়কদের রাজনৈতিক অভিলাষ। অনেকে বলবে, এখন বলছে আমাদের রাজনৈতিক দল খোলার কোনো চিন্তা ভাবনা নাই। আপনাদেরকে সরল মনে আমি জিজ্ঞাসা করছি, আপনারা কি মনে করেন এরা যে কথাটা বললো রাজনৈতিক দল খোলার ইচ্ছা নাই, এটা কি সত্য?
বলেন আপনারা। তাহলে এই যে ভাই, বেটা মানুষ বুকে দম নিয়ে কথা বলে, রাজনৈতিক দল খুললে রাজনৈতিক দল খুলবো, সমস্যা কি? তা তোমরা বেটা মানুষ না বেটি মানুষ? রাজনৈতিক দল খুলবা, কিন্তু একবার বলো খুলবা, একবারে বলো খুলো না, তাই না? এদের এই রাজনৈতিক অভিলাষের জন্যই আমাদের এই অসুস্থ ভাইরা এরকম ভাবে হচ্ছে। আজকে যদি ওরা রাজনৈতিক অভিলাষ না করতো, তাহলে দেখবেন এই অসুস্থদের দেখাশোনার জন্য বিএনপি, জামাত সবাই মিলে মন খুলে টাকা ঢেলে দিত। কিন্তু যখন বলতেছে যে এরা তো নিজেরাই, আমি একটা প্রমাণ দিচ্ছি, আমি একটা উপদেষ্টাকে মেসেজ করেছিলাম যে আমরা রান্না করা খাবার দিচ্ছি, আমাদেরকে কয়েক বস্তা চাল দেন। উপদেষ্টা শর্ত দিয়েছে কি জানেন? যে আমরাই একটা রাজনৈতিক দল করব, আমরাই একটা রাজনৈতিক দল করব, আপনি কি আমাদের সঙ্গে যোগ দিবেন? তাহলে আমি আপনাদেরকে চাল দিব। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। একজন সাংবাদিক ভাই কাছে আসবেন, শুধু আমি গোপনীয়তা রক্ষা করব। কে আসবেন? আসেন এক। এই যে আমাদের এক ট্রাক খাবার দেওয়া যাবে কি? আমরা এক ট্রাক জমা করেছি অলরেডি স্যার। লিখছে বাকের ভাই লুৎফর ভাইকে নক দেন, আমাকে দেবে তাই? তখন ওদের সঙ্গে যোগাযোগ করি, ওরা আমাকে না বলে। এরপরে লিখছে দেখেন, দল গঠন করলে আসবেন, এই শর্তটা সঠিক কিনা বলেন? সঠিক কিনা? না না, এটা লিখছে কিনা? লিখছে, লিখছে। জাস্ট আপনাদের একটু হালকা করে দেখালাম, এটা ছবি তোলার সুযোগ দিচ্ছি না আমি। দেখেন তাহলে, দেখেন এই দল গঠন করার বিষয়টা আমি একজন সাংবাদিককে সাক্ষী হিসেবে দেখাইছি, সবাইকে মেসেজটা নেওয়ার সুযোগ দিলাম না। আমি শুধু বলছি যে আপনাদের এই রাজনৈতিক অভিলাষ এই আমাদের ভাইদের সুস্থ না হওয়ার কারণ, আপনাদের এই রাজনৈতিক অভিলাষ এই আমাদের আহত ভাইদেরকে গুরুত্ব না দেওয়ার কারণ, আপনাদের এই রাজনৈতিক অভিলাষের কারণে আপনারা যে জেলায় জেলায় হানিমুন করছেন, আমাদের অসুস্থ ভাইদেরকে সময় দেওয়া সম্ভব হচ্ছে না, আপনারা তাদেরকে দেখার সুযোগ পাচ্ছেন না। আপনাদের রাজনৈতিক অভিলাষ যদি থাকতো, আপনারা আন্দোলনের আগে বলেছিলেন এই আন্দোলন শেষে আপনারা এই প্ল্যাটফর্ম বিলুপ্ত করবেন। আমার কাছে যে প্রশ্ন, আপনি হাসিনা যদি ক্ষমতায় থাকতো তাহলে এই প্ল্যাটফর্ম বিলুপ্ত করতেন, মানে হাসিনাকে আরো সুযোগ দিতেন, কিন্তু হাসিনা পালাইছে, এখন আপনি এখানে দাঁড়ায় থাকবেন, এখন হলো মানে বিএনপি জামাতকে বিট দেওয়ার জন্য। ঠিক আছে, আমি এগুলো কেন বলছি? আপনাদের প্রত্যেকটা আচরণে, প্রত্যেকটা জেলায় জেলায় আপনারা যে ঘরোয়া মিটিংগুলো করছেন, প্রত্যেকটা মিটিংয়ের এজেন্ডায় awami league অংশ নিচ্ছে এবং তারা অর্থায়ন করছে, তারা আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে। কেন আমি সেই ব্যাখ্যা দিচ্ছি আজকে? এই ব্যাখ্যাটার অন্যতম কারণ হলো যে এই মুহূর্তে awami league এর রাজনীতি করার কোনো ফ্লোর নাই, এক নম্বর বিষয়। তো তারা কিছু যদি করতে চায় তাহলে কোনো একটাতে ঢুকতে হবে। এবার ঢোকার জন্য উত্তম উন্মুক্ত প্ল্যাটফর্ম কোনটা বলেন?
বৈষম্য বিরোধী, ভালো করে শুনেন কিন্তু। এবং তার প্রমাণ কই থেকে পাইলাম? hasnat abdullah শ্রমিক লীগ নেতার বাসায় গিয়ে মিটিং করলো, তার মানে শ্রমিক লীগ নেতা তার জন্য নিরাপদ এবং শ্রমিক লীগ নেতাও হাসনাত আব্দুল্লাহকে নিরাপদ বন্ধু মনে করে, তাই না? একটা গেল। 2 নাম্বার বিষয় হলো যে যেহেতু বিএনপি তো এদেরকে নেবে না, জামাত তো এদেরকে নেবে না, তাই নয়? এবং বিএনপির লোকেরাও তো বৈষম্য বিরোধীতে যাবে না, জামাতও তো যাবে না, এবং বাংলাদেশের নাগরিকরা বিরোধ তিনটা দলের একটা মোড়লে আবদ্ধ। তাহলে এরা এই জায়গা থেকেও আওয়ামী লীগকে টানার সমূহ সম্ভাবনা আছে এবং টানছে। তার প্রমাণ হলো তারা শ্রমিক লীগ নেতার বাসায় মিটিং করছে। এখন বিষয় হলো তারা দল খুলুক, দল খুলুক, সব ঠিক আছে, করুক, বেটা মানুষ হিম্মত নিয়ে কথা বলবে, দল খুলবো, রাজনীতি করবো। কিন্তু প্রশ্ন হলো, এই যে ভাই যাদেরকে ডাক দিলেন আন্দোলনে, এরা যে পা হারালো, হাত হারাইলো, ঠিক আছে, এরা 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 যখন না খেয়ে থাকবে, এই অসুস্থ মানুষগুলো যখন কোনো কর্মসংস্থান পাবে না, তখন আপনাকে কি বলে গালি দিবে জানেন? হ্যাঁ, ড্যাশ ড্যাশ ড্যাশ। কি দিবে না গালি? দিবে না? তখন কি করবেন বলেন? এই মানুষগুলোর জন্য ওইখানে উপদেষ্টারা বসে আছে। আমার প্রশ্ন হলো, যখন উপদেষ্টারা সিলেকশন হইল, তাই না, সেইখান থেকে এই আন্দোলনে যারা স্টেক হোল্ডার তাদেরকে নেওয়া হলো না কেন? কেন দুইজন বিএনপি মতাদর্শের লোক নেওয়া হলো না? কেন দুইজন জামাত মতাদর্শের লোক নেওয়া হলো না? কেন গণ অধিকারে দুজন নেওয়া হলো না? কেন লেবার পার্টির একজন নেওয়া হলো না? কেন ববি হাতের দলে ভাইয়ের দলে নেওয়া হলো না? কেন গণতন্ত্রের মঞ্চের একজন নেওয়া হলো না? আপনি বাম নিলেন, নাস্তিক নিলেন, হ্যাঁ, সমকামী নিলেন, আওয়ামী লীগের অনুসারী নিলেন, সবই নিলেন, শুধুমাত্র এই বিরোধী রাজনৈতিক গোষ্ঠীদেরকে বাদ রাখলেন। আমরা তো ডক্টর ইউনূস স্যারকে ভালোবাসতে চাই, এই কাজটা কেন করলেন? আমাদের প্রশ্ন। এগুলোর কারণে আমরা বারবার বলছি আমাদের বিপ্লবটা চুরি হয়ে গেছে এবং এরা এখন ভারতের এজেন্ডা নিয়ে কাজ করছে। ভারতের এজেন্ডা নিয়ে কাজ করছে কিভাবে আমি আপনাদেরকে বলি। ভারত একটা পরিকল্পনা করেছে, 5 বছর সময় দরকার, ভারতের বাহ্যিক পরিকল্পনা। কিন্তু ভারতের অভ্যন্তরীণ পরিকল্পনা হলো 2 বছর সময় দরকার। বাহ্যিক পরিকল্পনা কত বছর? 5 বছর। আর অভ্যন্তরীণ পরিকল্পনা 2 বছর দরকার। অর্থাৎ 2 বছরের মধ্যে ভারতের দালাল যে সকল মিডিয়া আছে, আওয়ামী লীগের তৈরি করা যে মিডিয়া আছে, এই সমস্ত মিডিয়া মিলে বিএনপি এবং জামাতকে কালপ্রিট হিসেবে প্রমাণ করবে, তাদেরকে চাঁদাবাজ হিসেবে প্রমাণ করবে, তাদেরকে লুটপাটকারী হিসেবে প্রমাণ করবে। এরপরে আবার তারা শেখ হাসিনাকে ঢুকাবে। এখন তাহলে আমাকে বলেন, আমরা এই বিজয় অর্জন করলাম শেখ হাসিনাকে আনার জন্য?
বলেন। আচ্ছা, আমাদের জনগণের উপর কেন আস্থা নাই? হাসিনার জনগণের উপর আস্থা ছিল না, কিন্তু বর্তমান উপদেষ্টাদের জনগণের উপর আস্থা নাই কেন? আমার জিজ্ঞাসা, তাই না? জনগণ যদি ভোট দিয়ে বিএনপিকে নির্বাচিত করে, তো এই উপদেষ্টাদের সমস্যা কোথায় বলেন? মানে সমস্যা কোথায়? তারা কি প্রতিজ্ঞা করেছে বিএনপিকে ক্ষমতা আসতে দেবে না? প্রতিজ্ঞা করেছে জামাতকে ক্ষমতা আসতে দেবে না? তাহলে কে আসবে? 3 দিন লোভ সামলাইতে না পাইলে 12 কোটি টাকা ত্রাণ চুরি করছে 3 দিনের মধ্যে, আর তারা হলো সরকার গঠন করবে, রাষ্ট্র গঠন করবে? আমরা আজকে সার্বভৌমত্ব আন্দোলনের পক্ষ থেকে কয়েকটা বিষয় দাবি আকারে উপস্থাপন করছি সাংবাদিক ভাইদের কাছে। এক নম্বর বিষয় হলো, আমাদের এই আহত যারা মারা যাচ্ছে, এই মারাগুলো যাওয়ার পেছনে গাফিলতিকে হত্যা হিসেবে বিবেচনা করতে হবে এবং তদন্ত করে গাফিলতির সঙ্গে সম্পৃক্তদের দোষী সাব্যস্ত করে বিচার করতে হবে। 2 নম্বর বিষয় হলো, আহতদের জন্য যে অর্থ, এই অর্থগুলো জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে, সম্মিলিতভাবে এগুলো এক জায়গায় করতে হবে। এগুলো এক জায়গায় করে সেগুলো ক্ষতিগ্রস্তদের পৃষ্ঠপোষকতা করতে হবে, তাদেরকে পুনর্বাসন করতে হবে। কারো যদি কোনো একটা অঙ্গ হানি হয়, অন্য অঙ্গ দিয়ে কাজ করতে পারবে, তাকে একটা অটো রিক্সা কিনে দিতে হবে, অথবা তাকে ছোট একটা দোকান করে দিতে হবে। এই কাজগুলো করে দিতে হবে, রাষ্ট্রের দায় এগুলো, রাষ্ট্রের দায় এগুলো। আমি আপনাদেরকে বলি, ৭১-এ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে জয় হওয়ার সহজ ছিল, তার চেয়ে হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করে জয় হওয়া কঠিন ছিল। তাহলে সেই যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের পরিবার দেখতে হবে না? তো এটা আমাদের দাবি। দ্বিতীয়ত, এখানে যদিও 1000 কোটি টাকা লেখা হয়েছে, এইটা আসলে চলমান অর্থনীতি লাগবে। চলমান অর্থনীতি কি জিনিস? যে এই 1000 কোটি টাকা প্রাথমিকভাবে এটা ক্ষতিগ্রস্ত আহতদেরকে মেরামতের জন্য লাগবে, কিন্তু এটা একটা কন্টিনিউয়াস ফান্ড লাগবে। যারা এই বাংলাদেশকে নতুন করে পুনর্জন্ম দিল, তাদেরকে বছরের পরে বছর টিকে রাখতে হবে। দুটা কারণে টিকে রাখতে হবে, একটা হলো তারা ক্ষতিগ্রস্ত, আরেকটা হলো দৃষ্টান্ত স্থাপন করার জন্য, যে এই ধরনের আন্দোলনে ক্ষতিগ্রস্ত হলে তাদের জন্য রাষ্ট্র দয়াশীল হয়, তাদের ক্ষতিপূরণ দেয়, এবং তোমরাও এই ধরনের জন আন্দোলনে, গণ আন্দোলনে অংশ নেও। এই আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে আমাকেও সেনা সদর দপ্তরে নেওয়া হয়েছিল। আমি মুক্ত হওয়ার পরেই সেখানে আমি গিয়েছি। একটু দাঁড়ান, আমাকে সেখানে নিয়ে গিয়েছে, সেনাবাহিনীতে গাড়িতে করে নিয়ে গেছে। নিয়ে যে আমার কাছ থেকে দুজন উপদেষ্টার নাম তারা শুনতে চেয়েছে, ঠিক আছে।
এরকমভাবে সবার কাছ থেকে এই নামগুলো শুনেছে, এই নামগুলো শোনার কাজ তারা করেছে, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে কাদেরকে নিয়োগ দিয়েছে এটা আপনারা দেখছেন। আমরা এই বিষয়ে হতাশ। আমরা চেয়েছিলাম পিনাকি দাদার মতো একজন এই রাষ্ট্রের দায়িত্বশীল জায়গায় থাকবে। আমরা চাইছিলাম কনক সারোয়ার মতো বিপ্লবের অংশীদার থাকবে। আমরা চেয়েছিলাম এই আন্দোলনে সরাসরি মাঠ পর্যায়ে যারা আছে, ঢাকার ভিতরে 13টা জায়গায় গুরুত্বপূর্ণ আন্দোলন হয়েছে, 13 জায়গা থেকে অন্তত 6 জন সমন্বয়ককে তারা নিতে পারত। তারা মাঠ পর্যায়ে লড়াই করেছে এবং এদের অনেকে মারাও গেছে পর্যন্ত, তো সেগুলো থেকে নেওয়া হয়নি। আমার প্রস্তাব ছিল যে এই উপদেষ্টা প্যানেলে 1 থেকে 2 জন নিহত পরিবারের বাবা বা মা উপদেষ্টা হিসেবে থাকবে, যাতে করে বিপ্লব বিরোধী কোনো কাজ হলে, হাসিনার পক্ষে কোনো কাজ হলে, গণতন্ত্রের বিপক্ষে কোনো কাজ হলে তারা ভেটো দিতে পারে। আমাদের এই সকল কোনো প্রস্তাবই মেনে নেওয়া হয় নাই, আমাদের কোনো প্রস্তাবই মেনে নেওয়া হয় নাই। এবং যার কারণে আমরা প্রতি মুহূর্তে প্রতিক্রিয়া জানাচ্ছি যে আমরা কি চাইছিলাম, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আপনারা লড়াই করবেন, কথা বলবেন। প্রাথমিকভাবে 2-3 জন কথা বলেছে, কিন্তু পরবর্তীতে আরও যারা ভারতের দালালরা আছে তারা মিলে তাদেরকে চাপে রেখে কনভিন্স করে ইলিশ পাঠিয়ে দিল। আপনারা এগুলো সবই দেখেন, আপনারা দেখে বোঝেন না কেন? আমাদেরকে জিজ্ঞাসা করেন, কিন্তু আপনারাও অনুধাবন করেন যে এই কাজগুলো কিভাবে হচ্ছে। প্রথমে বলল যে বিজিবি পিঠ দেখাবে না, বিজিবি পিঠ দেখাবে না, বিজিবি মুখ দেখাবে, কিন্তু ভারতের কতজন চোরাচালানকারী এই পর্যন্ত আটক হলো? একটারও তো গুলি করলো না। তারপরে বিএসএফ সদস্যরা বিজিবি সদস্যকে হত্যা করেছে, কই বিজিবি কাউকে তো গুলি করলো না একটা। তো এটা কি মুখ দেখানো পিঠ দেখানো? শুধুমাত্র বক্তব্যের বাগড়ম্বন না, এগুলো কাজও বাস্তবায়ন করতে হবে।